কুলু হালালান তাইয়্যিবা, তোমরা হালাল এবং পবিত্র রুজি ভক্ষণ করো। আমি তোমাদেরকে যে রুজি দিয়েছি সেখান থেকে হালাল আর পবিত্র রুজি ভক্ষণ করো। হালাল এবং পবিত্র দুইটি বস্তু আমাদেরকে বুঝতে হবে। রুজি একটা হালাল আর আর একটা পবিত্র। ভালো করে বুঝুন এই কথাটা, হালাল এবং পবিত্র কেমন কথা? ভাত রুটি যেগুলো আমরা খাই এটা হচ্ছে হালাল খাদ্য, এটা হচ্ছে হালাল। আপনি একটা আম খাবেন, এটা হালাল। একটা আপেল খাবেন, এটা হচ্ছে হালাল খাদ্য। কিন্তু হালাল হওয়ার সাথে সাথে পবিত্র হতে হবে। পবিত্র কাকে বলছে? পবিত্র হচ্ছে যেটা অবৈধ পন্থায় না হয়, বৈধ পন্থায় আপনি ক্রয় করে টাকা দিয়ে কিনে খাচ্ছেন, এটা হলো বৈধ পন্থা। আপনি নিজে চাষ করে খাচ্ছেন, এটা হচ্ছে বৈধ। তাহলে ওই বস্তুটাও হালাল আর মাধ্যমটাও হালাল। যে মাধ্যমটা বৈধ, তখন ওই রুজিটা হালালও হলো এবং পবিত্র হলো। আপনি একটা উপার্জন করছেন, নিজে আপনি চাষ করলেন, তাহলে এটা আপনার হালাল, নিঃসন্দেহে হালাল। চাষ করছেন, এটা মাধ্যম, এ মাধ্যমটাও হচ্ছে বৈধ, তখন ওই রুজিটা হলো হালাল আর রুজিটা হলো পবিত্র। আবার হালাল বস্তুটা অপবিত্র হতে পারে, বস্তুটা হালাল কিন্তু অপবিত্র হতে পারে। আবার বলছি, ভালো করে বুঝবেন, বক্তব্য ভুল বুঝার চেষ্টা করিয়েন না। হালাল কিন্তু অপবিত্র হতে পারে। কেমন করে? আম খাওয়া হালাল, তা আমটা অপবিত্র কখন হবে? যখন আপনি চুরি করে খাবেন। ফলটা হালাল ছিল কিন্তু চুরি করেছেন বিধায় ফলটা হালাল, কিন্তু মাধ্যমটা হয়ে গেছে অপবিত্র। ওই জন্য বস্তুটা তখন আপনার জন্য আর হালাল হলো না, অপবিত্র হয়ে গেল। টাকা দিয়ে কিনে খাবেন, এটা হালাল, নিঃসন্দেহে হালাল, কিন্তু টাকাটা আপনি উপার্জন করেছেন সুদ নিয়ে, টাকাটা আপনার সুদের টাকা নিয়েছেন, কারো কাছ থেকে টাকা ধার দিয়েছেন যে সুদ, আপনি নিজে সুদ খাচ্ছেন, তাহলে এই মাধ্যমটা হয়ে গেছে অপবিত্র, তখন ওই বস্তুটা হয়ে গেল অপবিত্র। আল্লাহ তাআলা কোরআনুল কারীম বলছেন, কুলু হালালান তাইয়্যিবা, তোমরা হালাল এবং পবিত্র রুজি ভক্ষণ করো। আমাদেরকে আমরা হালাল খাদ্য খাই, কিন্তু আমাদের রুজিতে অনেক ক্ষেত্রে, বরং বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে হালাল হয় ঠিক, কিন্তু অপবিত্রতার অংশ মিশে যায়। যখন আমরা মাধ্যমটাকে কাউকে আপনি ঠকিয়ে, মানে দাগাবাজি করে ঠকিয়ে আপনি উপার্জন করলেন, ওজনে কম দিয়ে আপনি টাকাটা উপার্জন করলেন, মিথ্যা কথা বলে উপার্জন করলেন, সুদ নিয়ে উপার্জন করলেন, ঘুষ নিয়ে উপার্জন করলেন, হারাম কোনো ব্যবসার মাধ্যমে উপার্জন করলেন, এই যে উপার্জনের মাধ্যমটা যখন হারাম হয়ে গিয়েছে, ওই হারামকৃত পন্থায় উপার্জিত টাকা, হারামকৃত উপার্জিত পন্থায় যেসব বস্তু ভক্ষণ করছেন, বস্তুগুলো হালাল হলেও মাধ্যম হয়েছে হারাম, তাই বস্তুগুলো তখন অপবিত্র হয়ে গিয়েছে।